আমরা কোন কোন সিচুয়েশনে আমরা কোন কোন দুই ওয়াক্তের নামাজে নামাজ আমরা একত্রে পড়তে পারবো? এইটা
যখন আমরা সফর অবস্থাতে আছি অথবা এমন কোনো সিচুয়েশনের মধ্যে আমরা আছি যার কারণে অক্তমতো নামাজটা পড়া সম্ভব না। মনে করেন অনেক মুরব্বীরা আছে, বাচ্চারা আছে, সামারের দিনে যারা যদি একেবারে এগারোটা পর্যন্ত জেগে থাকে তাহলে ফজরের নামাজ মিস করে, আবার সকালে টাইমলি স্কুলে যেতে পারে না এবং অফিসে যেতে পারে না। ডাক্তাররা আছে, অ্যাম্বুলেন্সের ওয়ার্কাররা আছে, যারা যদি বারোটা পর্যন্ত জেগে থাকে আবার তিনটায় উঠে ফজর পড়ে যদি তারা না ঘুমায় চাকরিতে যায় তাহলে দেখা যাবে রোগীদেরকে তারা অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলবে। এরকম সিচুয়েশনে যেমন একটা extreme long day, extreme long night, এরকম সিচুয়েশনের ক্ষেত্রে দুই ওয়াক্তের নামাজ একসাথে পড়া যেতে পারে। আর যখন আমরা সফর অবস্থাতে আছি তখন দুই ওয়াক্ত একসাথে পড়া যেতে পারে। তাও সফরে আপনার যখন প্রয়োজন, যখন প্রয়োজন নাই তখন আপনি পড়বেন না। আর দুই ওয়াক্ত একসঙ্গে পড়ার ক্ষেত্রে জোহর এবং আসরটা হলো একটা পেয়ার, একটা জোড়া, মাগরিব এবং এশাটা হলো আরেকটা জোড়া। আসর এবং মাগরিব কোনো জোড়া হয় না। আপনি জোহরের ওয়াক্তে জোহর এবং আসর পড়তে পারবেন অগ্রিম, অথবা আসরের ওয়াক্তে পড়তে পারবেন আসর এবং জোহর মানে আপনি লেটেড, আর মাগরিবের ওয়াক্তে আপনি অগ্রিম পড়তে পারবেন এশাকে, অথবা এশার ওয়াক্তে মাগরিবকে লেট করে পড়তে পারবেন। এটা হলে তাহলে সামারি হলো যখন আমরা সফর অবস্থাতে থাকি অথবা এমন কোন এক্সট্রিম নিড থাকে যে কারণে টাইমলি নামাজ পড়াটা আমাদের জন্য ডিফিকাল্ট হতে পারে, এই সময় এটা পড়া যেতে পারে। কেমন?